সুখবর, পে স্কেল স্থগিত নয়, পে কমিশনকে কাজ চালিয়ে যেতে বললেন প্রধান উপদেষ্টা। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট যেন আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, দেশ জুড়ে সরকারি চাকরিজীবীদের মাঝে তৈরি হওয়া উদ্বেগ ও অনিশ্চয়তার অবসান ঘটিয়ে আজ এক গুরুত্বপূর্ণ ঘোষণায় প্রধান উপদেষ্টা জানিয়েছেন, পে স্কেল স্থগিত নয়, বরং পে কমিশনকে তাদের কাজ অব্যাহত রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, সরকার দেশের বর্তমান আর্থসামাজিক বাস্তবতা ও জনগণের প্রত্যাশা বিবেচনায় নিয়ে পে কমিশনের প্রস্তাবনাগুলো পর্যালোচনা করছে, তবে কাজ বন্ধ হয়নি। পে কমিশন তাদের দায়িত্ব পালন করবে। গত কয়েকদিন ধরেই দেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে নতুন পে স্কেল স্থগিতের গুজব ছড়িয়ে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া নানা তথ্যের কারণে প্রশাসনের নিচু থেকে উচ্চ পর্যন্ত আতঙ্কের সৃষ্টি হয়। ঠিক এই সময় প্রধান উপদেষ্টার এই ঘোষণাকে সরকারি চাকরিজীবীরা বড় স্বস্তির খবর হিসেবে দেখছে। প্রধান উপদেষ্টা আরো বলেন, আমরা বুঝি সরকারি চাকরিজীবীদের ন্যায্য প্রাপ্তি নিয়ে যে প্রত্যাশা তৈরি হয়েছে তা দেশের সার্বিক অর্থনীতি ও প্রশাসনিক কাঠামোর সঙ্গে যুক্ত। তাই হঠাৎ করে কোনো সিদ্ধান্ত স্থগিত করা বা বাতিল করা সরকারের উদ্দেশ্য নয়। পে কমিশন যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তাদের চূড়ান্ত প্রতিবেদন দেবে। এরপর সরকার সেটি পর্যালোচনা করে প্রয়োগের সময় নির্ধারণ করবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের পরবর্তী আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, অর্থ উপদেষ্টা জানান, পে স্কেল বাস্তবায়নের বিষয়ে সরকার ইতিমধ্যেই আর্থিক প্রভাব বিশ্লেষণ শুরু করেছে। তো দর্শক, অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, নতুন পে স্কেল কার্যকর হলে প্রায় একুশ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীর বেতন কাঠামোতে পরিবর্তন আসবে, যা দেশের অভ্যন্তরীণ চাহিদা ও অর্থ প্রবাহে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে সরকারের এই ঘোষণা সত্ত্বেও চাকরিজীবী সংগঠনগুলোর দাবি, যত দ্রুত সম্ভব চূড়ান্ত সিদ্ধান্ত প্রকাশ করা দরকার। বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক বলেন, আমরা সরকারের এই বক্তব্যকে স্বাগত জানাই, তবে শুধুমাত্র কাজ চালিয়ে যাওয়ার ঘোষণা নয়, একটি নির্দিষ্ট সময়সূচি প্রকাশ করা হলে মাঠ পর্যায়ের কর্মচারীদের মধ্যে আরও আস্থা ফিরবে। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নির্বাচন সামনে রেখে এই ঘোষণার রাজনৈতিক গুরুত্ব রয়েছে। তারা বলছেন, সাম্প্রতিক সময়ের নানা অর্থনৈতিক চাপের মধ্যে পে কমিশনের কাজ অব্যাহত রাখার ঘোষণা সরকারকে ইতিবাচক বার্তা দিতে সাহায্য করবে, যা প্রশাসনের কর্ম উদ্দীপনা ধরে রাখতে ভূমিকা রাখবে। সব মিলিয়ে আজকের ঘোষণার পর দেশের প্রশাসনিক মহলে স্বস্তির হাওয়া বইছে। বিভিন্ন দপ্তর ও মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। অনেকে সামাজিক মাধ্যমে মন্তব্য করেছেন, অবশেষে অপেক্ষার প্রহর ফুরালো না, তবে আশার প্রদীপটা আবার জ্বলে উঠেছে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সরকারি সূত্রে জানা গেছে, আগামী সপ্তাহে পে কমিশনের সদস্যরা আবার বৈঠকে বসবেন, যেখানে নতুন পে কাঠামোর খসড়া ও বিভিন্ন গ্রেডে বেতন বৃদ্ধির প্রস্তাব চূড়ান্ত করা হবে। এরপর সেই প্রতিবেদন অর্থ মন্ত্রণালয়ে জমা দেওয়ার পর মন্ত্রিসভার অর্থনৈতিক কমিটিতে তা অনুমোদনের জন্য উপস্থাপন করা হবে। প্রধান উপদেষ্টা তার বক্তব্যের শেষে বলেন, আমরা চাই একটি বাস্তবসম্মত ও টেকসই পে স্কেল, যা শুধু সরকারি চাকরিজীবীদের জন্য নয়, দেশের সার্বিক উন্নয়ন প্রক্রিয়ায় নতুন গতি সঞ্চার করবে। এই ঘোষণার মাধ্যমে আপাতত পে স্কেল নিয়ে তৈরি হওয়া সব জল্পনা কল্পনার অবসান ঘটেছে। দেশের সরকারি চাকরিজীবীরা নতুন উদ্দীপনায় কাজে ফিরেছেন। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।